আমি নারীকে দেখেছি বারবার ভালোবাসি বলেও সেই নারী অন্য পুরুষ আসক্ত হতে। আমি নারীকে দেখেছি যে এক পুরুষকে অপেক্ষায় রেখে আর এক পুরুষকে বিয়ে করতে। আমি নারীকে এটাও দেখেছি যে পরিবারের অজুহাত দেখে অন্য পুরুষকে বিয়ে করতে। আমি নারীকে এটাও দেখেছি যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তবে অন্য পুরুষ নিয়ে ঠিকই বেঁচে আছে। আসলে বিশ্বাস ভালো, তবে অন্ধবিশ্বাস কারোর জন্যই ভালো না। সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি। কারণ ভালোবাসায় যখন বিশ্বাসটুকু থাকে তখন হয়তো কিছু সময় ভালো থাকে, যখন অন্ধবিশ্বাস নেমে আসে তখন হয়তো কিছু স্বার্থতার কারণে ভালোবাসাগুলো নষ্ট হয়ে যায়। সমাজে এমন অনেক ভালোবাসা আছে, অনেক কিছু হয়েছে যেটা কিনা শেষ পর্যন্ত পরিবারের অজুহাত দেখিয়ে ভালোবাসাগুলো ছেড়ে চলে গিয়েছে। তবে কি জানেন যে এই যে যে সত্যিকারের ভালোবাসাগুলো মানুষগুলো ঠকে যাচ্ছে, সত্যিকারের ভালোবাসা দেখে আপনি যাকে বারবার বলছেন যে আমি তাকে ছাড়া ভালো থাকতে পারবো না, পরিবারের অজুহাত দেখে আপনি যখন সেই মানুষটাকে ছেড়ে চলে গিয়েছেন, একবারও কি ভেবে দেখেছেন যে আমি যখন এই মানুষটাকে ছেড়ে চলে যাব, এই মানুষটা আমার ভালোবাসার অভাবে কি নিয়ে বেঁচে থাকবে?